ফেসবুক এবং ইউটিউবে আমরা ভালো মানের কন্টেন্ট তৈরি করে ছোট্ট কিছু ভুলের কারণে আমরা সফল হতে পারি না। আপনি দেখবেন যে আপনার থেকে বাজে এবং খারাপ কোয়ালিটির ভিডিও তৈরি করে দেখবেন যে অনেকে আজকে সফল। আমাদের ছোট্ট কিছু ভুলের কারণে আমাদের কন্টেন্টের রিচ কমে যায় এবং ভিউ আসে না এবং সাবস্ক্রাইবার বাড়ে না, যার থেকে আমরা হতাশায় পড়ে কন্টেন্ট বানানো ছেড়ে দিই। তো আজকে সেই ভুলগুলোকে নিয়ে কথা বলবো যার কারণে আপনারা হতাশায় পড়ে ফেসবুক বা ইউটিউব থেকে কন্টেন্ট ক্রিয়েশনটা ছেড়ে দিয়েছেন। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো একটা সমাধান আপনারা এই ভিডিও থেকে পাবেন। তো আমি আজকে বলে দেবো যে ওই সব সমস্যাগুলো কি এবং ওই সমস্যাগুলো থেকে আপনারা কিভাবে সমাধান পেতে পারেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন এটা খুব একটা ধৈর্যের কাজ। তো নাম্বার ওয়ান যেটা আপনার লাগবে, আপনার প্রচন্ড ধৈর্য থাকা লাগবে। কখনো আপনার ভিডিও দেখবেন যে হিট করছে, ভাইরাল হচ্ছে, আবার দেখবেন যে কখনো আপনার ভিডিও ডাউন হয়ে গিয়েছে। তো ওই ক্ষেত্রে হতাশ হলে চলবে না, সবসময় ধৈর্য সহকারে কাজ করতে হবে। যদি আপনার ধৈর্য না থাকে তাহলে এই কন্টেন্ট ক্রিয়েশন আপনার জন্য না, আপনি অন্য কিছু দেখতে পারেন। যদি আপনি কন্টেন্ট বানাতে চান তাহলে আপনাকে মাস্ট বি অনেক ধৈর্য রাখতে হবে এই ক্ষেত্রে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আমরা আমাদের কন্টেন্টের ক্যাটাগরি চুজ করতে ভুল করি। ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে অনেক রকমের ক্যাটাগরি আছে। তো আমরা যখন নতুন অবস্থায় ইউটিউব চ্যানেল খুলি, আমাদের মনে হয় আমরা সব ক্যাটাগরির ভিডিও তৈরি করতে পারবো। তো আপনার বের করতে হবে যে আপনি কোনটায় বেস্ট, আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও বানালে আপনাকে দর্শক পছন্দ করবে। তো ওই ক্যাটাগরিটাকে আপনাকে চুজ করে ওই ক্যাটাগরির উপরে ভিডিও বানাতে হবে। এতে আপনার ভিউ আসুক বা না আসুক আপনাকে লেগে থাকতে হবে। মনে করেন আপনি একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাচ্ছেন, এখন ওইটাই দেখলেন যে কিছুদিন পরে ভিউ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, আপনি হতাশ হলেন। হতাশ হয়ে কি করলেন, ক্যাটাগরি চেঞ্জ করে ফেললেন। অবশ্যই অবশ্যই এসব করা যাবে না, আপনাকে যে কোনো একটা ক্যাটাগরিতে অটল থেকে আপনাকে ভিডিও বানিয়ে যেতে হবে। তিন নাম্বার ভুল আমরা যেটা করি, নতুন চ্যানেল খোলার পরে আমরা যাকেই পাই, যাকেই সামনে পাই তার কাছ থেকে ফোনটা নিয়ে, ভাই দেন আপনার ফোনটা একটু দেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিই, আপনি একটু ভিডিও দেখেন। এটা আমরা অনেকেই করি, যাকেই পাই তার কাছ থেকে ফোন নিয়ে আমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই। আর এবার ওই ব্যক্তি তো ইন্টারেস্টেড না, আপনি তাকে জোর করে সাবস্ক্রাইব করাচ্ছেন। যখন আপনি নতুন ভিডিও আপলোড দেবেন, আপনার ভিডিও নোটিফিকেশন ফেসবুক অথবা ইউটিউব ওনার কাছে ঠিকই পাঠাবে, কিন্তু উনি তো ইন্টারেস্টেড না, কারণ আপনি ওনাকে জোর করে সাবস্ক্রাইব করাইছেন, তাহলে উনি আপনার ভিডিও তো দেখবে না। এতে ফেসবুক এবং ইউটিউব মনে করবে কি, ইনি তো ওনার সাবস্ক্রাইব করা, যেহেতু ওর সাবস্ক্রাইবার ওই ভিডিও দেখছে না, তাহলে হয়তো ওই ভিডিওটা খারাপ কোয়ালিটির। এই জন্য দেখবেন যে আপনার ভিডিও ভালো হওয়া সত্ত্বেও ওই ব্যক্তি ইন্টারেস্টেড না, এই জন্য ফেসবুক বা ইউটিউব মনে করবে যে আপনার ভিডিও কোয়ালিটি ফুল না, হেল্পফুল না, এই জন্য দেখবেন যে আপনার ভিডিও রিচটা কমিয়ে দিচ্ছে। এগুলো করা যাবে না, কখনোই কাউকে জোর করে সাবস্ক্রাইব করানো যাবে না অথবা ফলো করানো যাবে না। আপনি ভিডিও আপলোড করতে থাকেন, এতে আপনার ক্যাটাগরির উপর খুশি হয়ে আপনার ভিডিওকে ভালোবেসে যে আপনাকে সাবস্ক্রাইব করবে, আপনি তাতেই সন্তুষ্ট থাকেন। এতে দেখবেন কি, যে একবার আপনার এই ভিডিও দেখেছে বা আপনার চ্যানেলে ভিডিও দেখেছে, দ্বিতীয়বার সে কিন্তু ঘুরে ফিরে আবার আপনার চ্যানেলের কাছে আসবে, কারণ উনি আপনার ভিডিও দেখে ভালো লেগেছে বিধায় আপনাকে সাবস্ক্রাইব করেছে। উনি আপনার কাছ থেকে এরকম ভিডিও আবার চাই, এই জন্য আপনাকে সাবস্ক্রাইব করেছে। তাই সবসময় চেষ্টা করবেন যে অর্গানিক ভাবে আপনার সাবস্ক্রাইবারটা নেওয়ার জন্য, অন্যকে জোর করে সাবস্ক্রাইব করাবেন না। এতে আপনার চ্যানেলে ভালো হবে না, বরং ক্ষতি হবে, আপনার চ্যানেলে রিচ ডাউন হয়ে যাবে। আমরা আরো একটা ভুল করি, প্রযুক্তির অ্যাডভান্সের সাথে সাথে আমরা কিন্তু অ্যাডভান্স হয়ে গিয়েছি। তো আমরা যা করি, নিজের মোবাইল থেকে ভিডিও দেখি না, কিন্তু অন্যের ফোন থেকে কিন্তু আমরা নিজেদের ভিডিও ঠিকই প্লে করে দেখি। আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ওদের ফোনে কিন্তু আমরা ভিডিও চালিয়ে রেখে দিই ওয়াচ টাইম পাওয়ার জন্য বা ভিউ বাড়ানোর জন্য। তো এগুলো করা যাবে না। মনে করেন আপনি একটা রাউটার থেকে ভিডিও আপলোড দিচ্ছেন, একটা ওয়াইফাই আপনার ফোনে কানেক্টেড, এই রাউটার থেকে দেখবেন যে আরো দশ থেকে পনেরোটা ফোন কানেক্টেড। তো আপনি যখন ওইসব ফোনে আপনার ভিডিওটা প্লে করবেন, আপনি তো ঠিকই মনে করছেন যে ফেসবুক বা ইউটিউব ধরতে পারবে না, কারণ আমি তো আমার ফোন থেকে ভিডিও দেখছি না। কিন্তু ওদের অ্যালগোরিদম অনেক শক্তিশালী। আপনি যে রাউটার থেকে ওইখানে ওয়াইফাই লাইন দিয়েছেন ওইসব ফোনে ফেসবুক এবং ইউটিউব অ্যালগোরিদম ঠিকই কিন্তু ওই ম্যাক অ্যাড্রেসটাকে ট্রেস করে ধরে ফেলবে এবং আপনার ভিডিও রিচটা ডাউন করে দেবে। তো কখনোই এই ভুলটা করবেন না। আমরা আরেকটা ভুল যেটা করি, আমাদের একটা বাজে ধারণা আছে যে আমরা মনে করি যে আমরা যদি ইউটিউব বা ফেসবুকে বড় বড় লং ভিডিও আপলোড দিই তাহলে আমাদের ভিউ বেশি হবে এবং আমাদের ওয়াচ টাইমটা বেশি গেইন হবে। এই জন্য আমরা কি করি, পাঁচ মিনিটের কন্টেন্টকে টেনে হিসেবে দশ মিনিট পনেরো মিনিটে নিয়ে যাই। আপনি যখন একটা পাঁচ মিনিটের কন্টেন্টকে টেনে হিসেবে দশ মিনিটে নিয়ে যাবেন, একটা লোকের ইন্টেনশন কি এতটুকু থাকবে যে এতটুকু ধৈর্য কি রাখবে যে আপনার ভিডিও পাঁচ মিনিটের ভিডিও দশ মিনিট দেখার জন্য? কারণ বর্তমান সময় অনলাইনে এত সময় দিয়ে ভিডিও দেখার ধৈর্য ভাই কারো নাই। তাই চেষ্টা করবেন যে ভিডিও যত শর্ট করা যায়, শর্ট ভিডিওর মাঝে ভালো হেল্পফুল ইনফরমেশন নিয়ে আসবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউ বাড়ছে, লাইক কমেন্ট করতেছে। আর যদি মনে করেন যে গাঁজাখড়ি কথাবার্তা দিয়ে আপনি পাঁচ মিনিটের ভিডিওকে দশ মিনিট পনেরো মিনিটে নিয়ে যাবেন, তাহলে আপনার জন্য ভাই ইউটিউব বা ফেসবুক না, এতে আপনার সফলতা আসবে না, বরং এতে আপনার ব্যর্থতার পরিচয় পাওয়া যাবে, কারণ আপনি এখান থেকে ব্যর্থ হয়ে যাবেন। আরেকটা জিনিস আমরা বর্তমানে ফেসবুক এবং ইউটিউবে অহরহ দেখে থাকি, আমরা কি করি, অতিমাত্রায় আবেগপ্লুত হয়ে আমরা ফলোয়ার, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার কিনে ফেলি। আরে ভাই লাভ কি এটা কিনে? মনে করেন আপনি কারো কাছ থেকে এক হাজার ফলোয়ার বা এক হাজার সাবস্ক্রাইবার কিনলেন, ওই ব্যক্তি ভাই এমন জিমেল থেকে আপনাকে সাবস্ক্রাইব করে দিবে, দ্বিতীয়বার ওই জিমেল থেকে আপনার ভিডিও আর দেখা হবে না, কারণ ওই ব্যক্তির তো ভাই সময় নাই এক হাজার জিমেল থেকে আপনাকে সাবস্ক্রাইব করে আবার এক হাজার জিমেল থেকে আপনার ভিডিও দেখা। উনি তো একবার আপনাকে সাবস্ক্রাইবার দেবে, ওয়াচ টাইম দেবে, দ্বিতীয়বার কি উনি সেই ভিডিও দেখবে? দ্বিতীয়বার উনি সেই ভিডিও দেখবে না। এতে কি হবে, আপনি যখন ফেসবুকে বা ইউটিউবে ভিডিও আপলোড করবেন, ফেসবুক বা ইউটিউব ওই সব জিমেলে কিন্তু নোটিফিকেশন ঠিকই পাঠাবে, কিন্তু দেখবে কি আপনার ভিডিও কেউই দেখবে না। এতে কি হবে, ফেসবুক বা ইউটিউব মনে করবে আরে ভাই এক হাজার সাবস্ক্রাইবার, এক হাজার জনের কাছে নোটিফিকেশন পাঠাইছি কিন্তু কেউ দেখে না। এতে কি ওনার ভিডিও কোয়ালিটি ভালো না, ওনার ভিডিও হেল্পফুল না, ইত্যাদি ইত্যাদি। এই জন্য আপনার ভিডিও রিচ কমে যাবে। তো অবশ্যই অবশ্যই এসব ধান্দাবাজ থেকে দূরে থাকবেন, কখনোই এই ভুলে পা দিবেন না। আপনারা রিয়েল ভাবে ভিডিও আপলোড করতে থাকেন, এতে আপনার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাড়বে। কখনোই এইসব ফাঁদে পা দিয়ে ফলোয়ার, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কিনতে যাবেন না। আরেকটা ভুল আমরা যেটা করি, মোস্ট ইম্পর্টেন্ট ভুল, আমরা আমাদের ভিডিও আপলোডের টাইম টেবিলটা ঠিক রাখি না। যখন মন চাইতেছে আমরা ভিডিও আপলোড করে দিতেছি, যখন মন চাই আপলোড করি, সকাল ছয়টা, নয়টা, দশটা বা রাত্রে একটা, এরকম টাইমে কিন্তু আমরা ভিডিও আপলোড করি। আর আবার যে কোনো একটা নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করেন, দরকার হলে শিডিউল চালু করে রাখেন। প্রথমে ভিডিও আনলিস্টেড করে রাখেন অথবা শিডিউল পাবলিশ অপশনটা চালু করে রাখেন। যদি আপনি ছয়টায় ভিডিও আপলোড দেন, তার সকাল ছয়টায় আপলোড দেন, যদি দশটায় দেন দশটাতেই দেন। এতে আপনার চ্যানেলের উপর একটা ভালো একটা প্রভাব আসবে এবং আপনার ভিডিও রিচ বাড়বে এবং আপনার ভিডিও ভাইরাল হবে। তো টাইম টেবিলের বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। কমিউনিটি গাইডলাইন, ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য কমিউনিটি গাইডলাইন খুব কঠিন একটা জিনিস, এগুলো আমাদের মানতেই হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি ফেসবুক থেকে টাকা নেবেন, আপনি ইউটিউব থেকে টাকা নেবেন, আপনি কি তাদের নিয়ম মানবেন না? আপনি ওদের নিয়ম ভাঙলেন, উনি কি আপনাকে কি সাপোর্ট দেবে? মনে করেন আপনি একজন লোকের আন্ডারে চাকরি করেন, এখন আপনি ওনার আন্ডারে চাকরি করে টাকা নিচ্ছেন, কিন্তু ওনার নিয়ম মানছেন না, তাহলে কি উনি আপনাকে ভালোবাসবে? উনি কি আপনাকে সাপোর্ট দেবে? তো আপনি যদি ফেসবুক এবং ইউটিউবে আর্নিং করার জন্য এসে ওনাদের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেন, অর্থাৎ ওনাদের যে কপিরাইট, কপিরাইটের যে পলিসিটা আছে এটা যদি আপনারা ভঙ্গ করেন, তাহলে কি ওনাকে আপনাকে ছেড়ে দেবে? সুন্দর করে একটা স্ট্রাইক দিয়ে দেবে। আর স্ট্রাইক হলে কি হয়, আপনার চ্যানেলের রিচ অটো কমে যায়। তো অবশ্যই অবশ্যই কমিউনিটি গাইডলাইনগুলো ফলো করেন। একটা স্ট্রাইক আসলে আবার নব্বই দিন অপেক্ষা করা লাগবে, কি দরকার ভাই? চেষ্টা করে নিজে কিছু করার, নিজে কিছু করে ভিডিও আপলোড করেন, সফলতা আসবে। আর যদি মনে করেন যে নিজের ক্রিয়েটিভিটি নেই, তাহলে ভাই আসার দরকার নেই, শুধু শুধু ফালতু সময় নষ্ট। এখন মনে করেন আপনি অন্য কারো ফোন দিয়ে সাবস্ক্রাইব করলেন না, অন্য কারো ফোন দিয়ে ভিডিও দেখলেন না, ফেসবুকের কমিউনিটি অথবা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনগুলো আপনি মানলেন, তারপর আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, তো কেন? এটা ভাই আপনার সমস্যা। আপনি আপনার এডিটিং ঠিক করেন। আপনি যদি ভাই বিয়ে করতে যান, কি দেখবেন? মেয়ে দেখবেন, পছন্দ হবে, বিয়ে করবেন। কিন্তু আপনি যদি ভাই ফেসবুকে এমন কোয়ালিটি ভিডিও আপলোড করেন যা দর্শকের পছন্দ না, তাহলে কি আপনার ভিডিও দেখবে? অবশ্যই দেখবে না। তো আপনার ভিডিওকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করেন, অবশ্যই ভিডিও দেখবে। কেন দেখবে না? দর্শক চাই যেরকম ওই রকম ভাবে আপনি ভিডিও দেন, তাহলে দেখবেন অবশ্যই দেখতেছে। আপনার ভিডিও এডিটিং ঠিক করেন, ভালো একটা থাম্বনেল দেন। ইউটিউবে অথবা ফেসবুকে যখন আপনার ভিডিও কারো সামনে যায়, অর্থাৎ ইউটিউব অথবা ফেসবুক যখন ইমপ্রেশন পাঠায় কারোর কাছে অথবা ভিডিও সাজেস্ট করে, তখন কিন্তু আপনি ভিডিও দেখায় না ভাই, থাম্বনেলটা দেখায়, উপরে কভারটা দেখায়। আপনি যদি থাম্বনেলটা আকর্ষণীয় করেন, অবশ্যই আপনার ভিডিওতে ক্লিক করতে উনি বাধ্য। ওনার মনে একটা আগ্রহ জাগবে যে কি আছে এই ভিডিওতে, অবশ্যই ঢুকে আমার দেখতে হবে। তো আপনার থাম্বনেল যদি ভাই ভালো না হয়, তাহলে কি আপনার ভিডিওতে দেখবে? তবে আপনি যদি থাম্বনেল ভালো না বানান, তাহলে কি অডিয়েন্স আপনার ভিডিওতে ক্লিক করবে? অবশ্যই করবে না, কারণ ওনার থাম্বনেল পছন্দ হয়নি, ভিডিওতে ক্লিক করবে কি?
থাম্বনেল দেখে বোঝা যায় যে একটা ভিডিওর ভিতরে কি আছে, তো অবশ্যই থাম্বনেলটাকে আকর্ষণীয় করেন। পরিশেষে দেখা আছে আপনার ভিডিওর টাইটেল, সুন্দর একটা টাইটেল ঠিক করেন, গাঁজা করে টাইটেল দেন না, ভালো একটা ডেসক্রিপশন দেন। ডেসক্রিপশনে আপনার যে সার্চ কিওয়ার্ড গুলো আছে, ট্রেন্ডিং যে কিওয়ার্ড গুলো আছে, এগুলো ইউটিউব থেকে কালেক্ট করেন। কালেক্ট করে সেগুলোকে আপনি ডেসক্রিপশনে দিয়ে দেন, ট্যাগে দিয়ে দেন, ভালো কিছু হ্যাশট্যাগ ইউজ করেন। আপনি যে রিলেটেড ভিডিওগুলো আপলোড করতেছেন ওইরকম কিছু হ্যাশট্যাগ আপনারা দিয়ে দেন, কিছু সার্চ কিওয়ার্ড দিয়ে দেন, দেখবেন যে ফেসবুক আপনার ভিডিও অন্যের কাছে ঠিকই রিকমেন্ড করতেছে। একটা লোক যখন সার্চ করবে, সেই সার্চ কিওয়ার্ডটা যদি আপনার ডেসক্রিপশনে থাকে বা আপনার ট্যাগে থাকে, তাহলে কিন্তু ফেসবুক বা ইউটিউব ওই ভিডিওটা ওর কাছে ঠিকই পৌঁছে দেবে। তো আপনারা এই বিষয়গুলো মানেন, দেখবেন যে অবশ্যই অবশ্যই ফেসবুক বা ইউটিউব থেকে আপনার সফলতা আসবে। মানবেন না, সফলতা আসবে না ভাই। ফেসবুক ইউটিউবকে দোষ দিয়ে লাভ নেই, দোষ হচ্ছে আমাদের, আমরা ভাই ঠিকভাবে কাজ করি না। আমরা যদি ঠিকভাবে কাজ করি তো আমাদের আসবে, একদম ঘরের দুয়ার পর্যন্ত চলে আসবে। আপনি শুধু টেনে নিয়ে আসবেন, এটুকু আপনার কাজ। আপনি পরিশ্রম করেন, সফলতা আসবে। পরিশ্রম সফলতার চাবি, এটা ভাই লোকে এমনি বলে না। আপনি পরিশ্রম করবেন না, তাহলে কি আপনার সফলতা আসবে? নিয়ম মেনে ঠিকঠাক মতো পরিশ্রম করেন, সফলতা আসতে বাধ্য। একদিন না হোক, দুই দিন না হোক, এক মাস না হোক, ছয় মাসে তো আসবে। আসবে তো ভাই, আসবে। কাজ করেন, আসবে, অবশ্যই আসবে। তো ভাই বেশি কিছু মানতে হবে না, নিয়ম মেনে কাজ করেন। এট ফার্স্ট ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আপনার একটা ক্যাটাগরি সিলেক্ট করেন। অন্য কারো ফোন দিয়ে ভাই সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখেন না। কন্টেন্টটাকে শর্ট করার চিন্তা ভাবনা করেন, বেশি বড় করেন না। বেশি বড় করলে লোকজনের ভাই ধৈর্য এতক্ষণ থাকবে না। শর্টের ভিতরে ভালো ইনফরমেশন দেন, একটা নির্দিষ্ট টাইম টেবিল সেট করেন এবং ফেসবুক এবং ইউটিউবে যে কমিউনিটি গাইডলাইনগুলো আছে এগুলোকে ফলো করেন, যাতে আপনি স্ট্রাইক না খান। স্ট্রাইকটা আসলে আপনার নব্বই দিন নষ্ট, এটা মাথায় রাখবেন। সর্বশেষ video editing, thumbnail, description, tag এবং হ্যাশট্যাগুলো ভালো করে দেন, সফলতা আসতে বাধ্য। তো অবশ্যই অবশ্যই অন্যকে শেয়ার করবেন, যদি আপনার উপকার হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।